জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেটা হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনো বশীকরণ আপনারা করিতে পারবেন। ভালো আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, দেওয়া হয়, তাহা আপনারা ভালো করিয়া বুঝিতে পারিয়াছেন এবং দেখিতে পারিয়াছেন, পরীক্ষা করিয়াছেন। জয় গুরু, জয় গুরু। আজ আমি একটি বশীকরণ মন্ত্র আপনাদের সামনে উন্মুক্ত করিব, সেখানে তন্ত্রমন্ত্র কিছুই লাগিবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয় সে সমস্ত তন্ত্রমন্ত্র আশা করি ভুল কোনো সময় হইবে না। ভুল করিয়া আমি কোনো তন্ত্রমন্ত্র ছাড়ি না। যদি আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে কাজ করিয়া থাকেন, কাজ পাইয়া থাকেন, কাজ দেখিয়া থাকেন, তাহা হইলে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের শুভ কামনাই করিবে এবং শুভকামনাই থাকিবে। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করব সেই মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র। এটা হচ্ছে উল্লুকতন্ত্র। উল্লুকতন্ত্র আপনারা বুঝতে পারেন, যাহা পেঁচা দিয়ে কাজ করা হয়। একটা পেঁচা যদি আপনারা শনিবার মঙ্গলবারে মারিয়া কাছে রাখিতে পারেন, সেই পেঁচা দিয়ে অনেক কটা কাজ আপনারা করিতে পারিবেন। এটা হচ্ছে উল্লুকতন্ত্র। এই পেশা দ্বারা আপনারা যে কোনো কাজ যে কোনো সময় যে কোনোভাবে করিতে পারিবেন। শুধু পেশার একটা পেশা মারিয়া রাখিতে পারিলেই হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয়, দিচ্ছে, তাহা কোনোদিন ভুল ভাবিয়া লইবেন না। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করিয়াছে, তাহা আপনারা ভুল করিয়া ভুল ভাবিবেন না। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে তন্ত্রমন্ত্র যদি একবার প্রয়োগ করেন, একবার প্রয়োগ করিয়া যদি উপকার পান, তাহলে আপনারা কেন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল তন্ত্রমন্ত্র ব্যবহার করিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত বৃত্তি ব্যবস্থা দেওয়া হয় তাহা ভুলিয়া অন্যান্যভাবে কাজ করিবেন না। যেভাবে দেওয়া হয় সেইভাবে আপনারা কাজ করিবেন। আজ আমি এক শুধু পেশা নিয়েই কাজ একটি কাজ বলিব। পেশার জিনিস দিয়ে কাজ করিতে পারিবেন। শনিবার মঙ্গলবার একটি পেশা আপনারা অবশ্যই মারিয়া লইবেন। শনিবার মঙ্গলবার পেশা মারিয়া আপনি পেশার হৃৎপিণ্ডটা কাটিয়া ফেলুন, আর কিছু করার দরকার নাই। শুধু একটা হৃৎপিণ্ড লবেন, সেই হৃৎপিণ্ডটা দিয়ে আপনারা পেশার দ্বারা আপনারা সব কিছু করিতে পারিবেন। বশীকরণ কাজে 100%-এর মধ্যে 100%-ই কাজ হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না। এই পেশাকে আপনারা শনিবার মঙ্গলবারে মারিবেন, মারিয়া আপনারা আর রোদে দিবেন না, ছায় রাখিবেন এবং এই পেশাটি আপনারা কাটিয়া রাখিবেন এবং পেশার হৃৎপিণ্ডটা আপনারা বাহির করিয়া লইবেন, যেটা আত্মা থাকে নড়াচড়া করে। দেখিবেন, আপনারা অবশ্যই দেখিয়াছেন, হৃৎপিণ্ড বাহির করিলে কিছু সময় জীবিত থাকে, সেই হৃৎপিণ্ডটা আপনার লাগিবে। ওই হৃৎপিণ্ড দিয়ে আপনারা যে কোনো কাজ করুন না কেন সে কাজ সফল হইবে। শনিবার মঙ্গলবার যে কোনো একটি পেশা ধরিয়া লইবেন, ধরিয়া তাহার হৃৎপিণ্ডটা বাহির করিয়া লইবেন এবং হৃৎপিণ্ডটা আর গোটসোনা আপনারা সবাই মুদিখানার দোকানে কিংবা দশকর্মা ভাণ্ডারে আপনারা পাই যাইবেন। এই দুটি জিনিস আপনাদের লাগিবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল দেখুন, এই যে মন্ত্রতন্ত্র, এই যে আমি দেখাচ্ছি, আপনারা দেখে এলাম। এই দেখুন, পেশার হৃৎপিণ্ড বা আত্মা আর গোরসোনা, এই দুইটি দ্রব্য একত্র বেটে একটি গুলি তৈরি করিবেন। সেই গুটিকা গঙ্গা জলে গুলিয়া যদি আপনি চোখে লাগাইয়া যাহার দিকে তাকাবেন সেই আপনার বশীভূত হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনি পাইয়াছেন তাহা ভুল করিয়া ভুল ভাবিবেন না এবং কার্যকরী নয় বলিয়া আপনারা অবহেলা করিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেয়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, তাহা অতি দুর্লভ জিনিস। এই দেখুন, এই যে দেখুন, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে মন্ত্রটা আপনাদের দেওয়া হচ্ছে, যে যে তন্ত্রবিদ্যাটি আপনার শেখানো হচ্ছে, আপনারা শনিবার মঙ্গলবার একটি পেশা ধরুন। পেশা ধরিয়া সেই পেশার হৃৎপিণ্ডটা বাহির করিয়া লন, লইয়া ওই পেশাটা ছাড়িবেন না। পেশা দিয়ে অনেক কাজ করা যায়। পেশার পাখা, পেশার দাঁত, পেশার জিহ্বা, পেশার মুখ, পেশার মাথা, পেশার লোম, সব কিছুই আপনাদের কাজে লাগিবে। এক এক করিয়া আপনারা সব পাইবেন। এটা হচ্ছে উল্লুকতন্ত্র। উল্লুকতন্ত্র দিয়া আপনারা যে সমস্ত কাজ করিবেন সব কাজই আপনারা সমাধা করিতে পারিবেন। এটা হচ্ছে বশীকরণ কাজল। এইবার নিয়মটি আপনারা ভালো করিয়া শুনুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। বশীকরণ কাজল, পেশার হৃৎপিণ্ড বা আত্মা আর গোরসনা, এই দুটি ভালো করিয়া ছায়ায় শুকাইয়া গোরসনা ওর সঙ্গে মিশ্রণ করিবেন। মিশ্রণ করিয়া লইবেন। এটা কোনো তন্ত্রমন্ত্র কোনো কিছুই লাগিবে না। এই পেশার চক্ষু দুটি, এই দুটি দ্রব্য একত্র করিয়া মিলাইয়া যদি আপনারা চোখে অঞ্জন দেন তাহা হইলে তাহা কার্যকারী হইবে। চোখে যেমন চোখে মানুষে ওই কাজল নেয়, সেভাবে আপনার কাজল লাগাইয়া আপনি যাহার দিকে তাকাইবেন সেই আপনার বশীভূত হইয়া যাইবে। এটা হচ্ছে পেশার দ্বারা তন্ত্রমন্ত্র সাধন প্রক্রিয়া করা। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় সেই সমস্ত তন্ত্রমন্ত্র ভুল করিয়া আপনারা ভাবিবেন না, খাতায় তুলিয়া লইবেন এবং কাজ করিয়া যদি আপনার কাজের উপকার পান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। প্রতিটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার কল করে জানিয়ে লইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথ, জয় মুকুটওয়ালা অধিকারী, জয় জয় গুরু, জয় মা ব্রজেশ্বরী জয়। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধুর জয়।